এই ধরো ধরো, কেউ আছো নাকি? মিচকে আমার আম নিয়ে পালাচ্ছে। এই মিচকে, আমার আমের গাড়ি নিয়ে পালাবি না। আম আম নিবেন নাকি? আম, কাঁচা মিঠা আম, সুন্দর আম, হিমসাগর আম, ফজলি আম, আম নিবেন নাকি আম? এই ধর ধর, আমার আম চুরি করে পালাচ্ছে। এ কি রে, একেবারে বিচ্ছু শালা আমার আম চুরি করে এক দৌড়ে পালালো। একবার ধরতে পারি, তারপর দেখাবো মজা।
মা, ও মা, ওঠো, দেখো আমি তোমার জন্য আম নিয়ে এসেছি। কে রে বিশু, তুই তুই এসেছিস? হ্যাঁ মা, আমি তোমার জন্য আম নিয়ে এসেছি। আম নিয়ে এসেছিস, কিন্তু তুই আম কোথায় পেলি বাবা? আমি যদি মাকে বলি আমি আম চুরি করে এনেছি, তাহলে মা খাবে না। কি রে বিশু বল, তুই চুপ করে আছিস কেন? তোকে এই আম কে দিল? আসলে মা, আমি এই আমটা মিচকে কাকুর কাছ থেকে এনেছি, তুমি খেয়ে নাও। না রে বিশু, আমি খাবো না। কেন মা, তুমি আম খাবে না? তুই আগে খা, তারপর আমি খাবো। তুইও তো না খেয়ে আছিস বাবা। না মা, আমি খেয়ে এসেছি। মিচকে কাকু আমাকে দুটো আম দিয়েছিল, আমি একটা আম তখনই খেয়ে ফেলেছি, তুমি এটা খেয়ে নাও। তুই সত্যি খেয়েছিস তো? আমাকে মিথ্যে বলছিস না তো? না মা, আমি সত্যি খেয়েছি। তুমি এই আমটা খেয়ে একেবারে সুস্থ হয়ে উঠবে। আচ্ছা ঠিক আছে, দে।
বিশু, এই বিশু, বাড়িতে আছিস নাকি?
ও মিচকে দা, আপনি? বিশু তো বাড়িতে নেই।
আচ্ছা ঠিক আছে, বিশুকে বলবেন আমার সাথে দেখা করতে।
ধন্যবাদ মিচকে দা, আমাকে ও আমার ছেলেকে আম খাওয়ানোর জন্য।
কিন্তু ভানু বৌদি, বিশুকে তো আমি কোনো আম দিইনি।
আমি জানি মিচকে দা, আপনি উপকারের প্রশংসা পছন্দ করেন না, তবুও মন থেকে ধন্যবাদ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বিশুকে আমার বাড়িতে পাঠিয়ে দিও। এ কি বললো ভানু বৌদি, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আমি আবার কখন বিশুকে আম দিলাম কি জানি, হয়তো বিশুই ওর মাকে এমনটা বলেছে।
শালা, আজকে একটা আমও বিক্রি হলো না। যখন থেকে ওই বেটা বানর আমার আম চুরি করেছে, তখন থেকে একটা আমও বিক্রি করতে পারলাম না।
মিচকে কাকু, ও মিচকে কাকু, বাড়িতে আছো?
বিশু, তুই এসেছিস?
হ্যাঁ মিচকে কাকু, বলো কি হয়েছে, আমাকে খুঁজছিলে কেন?
আগে তুই বল, তোর মাকে তুই মিথ্যে কথা বলেছিস কেন যে আমি তোকে আম দিয়েছিলাম?
আসলে আমার মায়ের খুব শরীর খারাপ ছিল, ডাক্তারবাবু বলেছিল ভালো কিছু খাওয়াতে, তাই আমি।
তাই তাই তুই কি করেছিস?
তাই আমি ওই বাঘ মামার দোকান থেকে একটা আম তুলে নিই।
তারপর তারপর তুই কি করিস?
তারপর আমি আমার মাকে বলি যে আমটা আমার মিচকে কাকু দিয়েছে, কারণ সত্যিটা বললে আমার মা আমটা খেত না, তাই আমি এমনটা বলেছি। আমাকে তুমি ক্ষমা করে দিও।
এ কি রে, তুই ক্ষমা চাচ্ছিস কেন? তুই তো একদম ঠিক কাজ করেছিস। তোর মতো ছেলে যেন সবার থাকে। চল, আমি তোকে অনেক আম কিনে দিব, যাতে তুই আর তোর মা মন শান্তি করে খেতে পারিস।
এ কি মিচকে, তুই এই বেটা বানরকে সঙ্গে নিয়ে এসেছিস কেন?
বাঘ মামা, ওর নাম বিশু, আমি ওকে অনেক আম কিনে দিতে চেয়েছি।
হা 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 হা, এই বেটার নাম বিশু। ভালোই করলি ওর নামটা বলে। এবার আমি বিশুর বের করব টিস্যু।
এ কি বলছো বাঘ মামা, আমি এখানে আম কিনতে এসেছি, কোনো ঝগড়া করতে আসিনি।
মিচকে, আমি তোকে আম বিক্রি করব না, বিশেষ করে এই ভিখারিকে।
বাঘ মামা, তুমি কিন্তু বিশুকে অপমান করছো।
আরে এই ভিখারিকে আম বিক্রি করলে আমার আমের অপমান হবে। মিচকে, তুই এখান থেকে চলে যা, তা না হলে তোকেও অপমান করব। হা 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 হা।
ঠিক আছে বাঘ মামা, আমি চলে যাচ্ছি, কিন্তু এই অপমান আমি ভুলবো না।
মিচকে কাকা, আমার জন্য তোমার অনেক অপমান হলো।
না রে বিশু, তেমনটা নয়, তবে ওই বাঘ মামাকে একটা শিক্ষা দিতেই হবে। আমার কথা ভালো করে শোন।
আম, আম নিবেন নাকি আম? কাঁচা মিঠা আম, সুন্দর আম, হিমসাগর আম, ফজলি আম, আম নিবেন নাকি আম? বিশু, এবার তুই আমার আম নিয়ে পালাতে পারবি না, আমি তোকে ধরে ফেলবো।
এই নে বিশু, গোটা আমের গাড়ি। এবার তুই আর তোর মা মন খুলে আম খেতে পারবি।